এই সমস্ত কিছু নির্মাণ করিয়া আজকে তারা দুনিয়াত নাই। বিশেষ করে প্রবাসী যারা লন্ডন সহ বিভিন্ন দেশে আমরা প্রবাসী ভাই বোন যারা আছেন, তারা অনুদানে, তারার সাহায্যে আমরা বাংলাদেশও যত প্রতিষ্ঠান আছে, প্রায় প্রতিষ্ঠানও তাদের অর্থায়নে, তাদের সাহায্যে এবং সহযোগিতায় আমরা এই প্রতিষ্ঠানগুলা চলে। বিশেষ করে আমরা যে রেঙ্গা হাজীগঞ্জ বালিকা মাদ্রাসা, আপনারা অনেকেই দেখছেন, রেঙ্গা হাজীগঞ্জ বালিকা মাদ্রাসার সভাপতি সাহেবের আহ্বানে লন্ডন প্রায় যে এত মূল্যবান সময় এই দেশো, এই মূল্যবান সময়ের ব্যয় করিয়া আমাদের অত্র এলাকা সহ বিভিন্ন জায়গা প্রায় 150 জন মানুষ তারা লন্ডন উপস্থিত, আগারগাঁও রেস্টুরেন্টও উপস্থিত হইয়া ওখানে তারা কি করছে, সমাবেশ করছেন এবং এই মাদ্রাসার লাগি চাঁদা কালেকশন করছেন। আপনারা সবে জানেন, আপনারা অনেকে ফেসবুক চালান, মিডিয়া দেখছেন। তো আমরা রেঙ্গার সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি যারা আছেন, তারাও আমরার মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন, তারাও লন্ডন সহযোগিতা করছেন। আরো অত্র এলাকার বিভিন্ন দেশ, লন্ডন বাদেও যারা ফ্রান্স আছেন, আর আপনার স্পেন আছেন, আমেরিকা আছেন, যে যে দেশে আছেন, তারপরে আপনার আরব আমিরাতও বিভিন্ন দেশ থেকে আমরারে সাহায্য সহযোগিতা কররা। বিশেষ করে হুজুরের কাছে আবদার থাকবো, আজকে মাহফিলের সর্বশেষ, তাদের জন্য বিশেষ করে দোয়া করার লাগি, যারা অসুস্থ আছেন তারা সুস্থতার লাগি দোয়া করতা। আর আমরার মাদ্রাসার যে অসম্পূর্ণ কাজগুলা আছে, এই কাজগুলা যাতে সম্পূর্ণ হয়, অনেক ভাই বোন করছে, অনেক ভাইয়েরা ওয়াদা করছেন, আল্লাহ তাআলা তারার ওয়াদাকৃত টাকারে পরিশোধ করার লাগি তৌফিক দান করতা, আল্লাহ তাআলা তারার লাগিও দোয়া করবা। আর আপনারা আজকে যে আমরা এই মাহফিল, এই মাহফিলের আয়োজনে আপনারা যারা আছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আইছেন, আপনারা পর্যাপ্ত পরিমাণ আমরা খেদমত করতাম পারছি না। আপনারা যতটুকু সেবা করার, যতটুকু খেদমত করার আমরা উচিত আছিল, অতটুকু আমরা পারছি না। তাও পরিশেষে কথা হইলো, আপনারা দ্বীনের কথা শোনার লাগিয়া আপনারা আইছেন, আপনারা আমল করার উদ্দেশ্যে আইছেন। আল্লাহ তাআলা আপনারার আশারে কবুল করুকা। আর আমরার মাদ্রাসার লাগি আপনারা দোয়া করবা, বাকি কাজগুলা যাতে সম্পূর্ণ হয়। আর এই মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত আছেন, এই মাদ্রাসা পরিচালনা বডি, কমিটি, অত্র এলাকার মুরব্বী অকল, উপদেষ্টা যারা আছে, যে যেভাবে সাহায্য এবং সহযোগিতা কররা, অত্র এলাকার যুব সমাজ, তাদের যে একটা মানে আপ্রাণ চেষ্টা, যুব সমাজের যে একটা মানে স্পিরিট, যে এই মাদ্রাসার প্রতি সবের যে মনোযোগী, এই স্পিরিট যাতে একবারে সব সময় থাকে, আপনারা সবে তাদের জন্য দোয়া করবা, আল্লাহ তাআলা যেন সকলের নেক হায়াত দান করুন। আর যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন, এরা যাতে এই মাদ্রাসার খেদমত করিয়া যেতে পারেন। আমার কথা এখানেই শেষ করলাম। আমাদের কাছ থেকে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়, ভুল ত্রুটি হয়, আপনারা দয়া করি আপনারা ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশা ব্যক্ত করি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।